এই মুহূর্তে সবথেকে আলোচিত এবং প্রয়োজনীয় উপাদান হচ্ছে অক্সিজেন। শুধু বর্তমান সময়ে নয়, বরং সবসময় সবথেকে দরকারি উপাদান হচ্ছে অক্সিজেন। পৃথিবী ছাড়া আর কোনো গ্রহে অক্সিজেন নেই জন্য কোথাও প্রাণের উদ্ভব হয়নি। কিন্তু এই অক্সিজেন সম্পর্কে কতটুকু জানি আমরা? কিভাবে খুব সহজেই বাসাতেই অক্সিজেন উৎপন্ন করতে পারি? এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অক্সিজেন হচ্ছে পৃথিবীর সবথেকে সাধারণ রাসায়নিক উপাদান। এটি বায়ু তৈরির অন্যতম প্রধান উপাদান। প্রায় সমস্ত গাছপালা এবং প্রাণী বেঁচে থাকার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অক্সিজেনের প্রতীক হচ্ছে ও। বায়ুমণ্ডলের 5 ভাগের 1 ভাগ হলো অক্সিজেন। পানির ওজন অনুসারে 10 ভাগের 9 ভাগই অক্সিজেন থাকে। তবে এটি প্রকৃতিতে সরাসরি পাওয়া যায় না। অক্সিজেন প্লান্টগুলোতে বায়ুতে থাকা অন্যান্য গ্যাস থেকে অক্সিজেন আলাদা করা হয়ে থাকে। মুক্ত অবস্থায় অক্সিজেনের রং, গন্ধ বা স্বাদ কিছুই নেই। তবে -183 ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রায় অক্সিজেন তরলে পরিণত হয়। তখন অক্সিজেন ফ্যাকাশে নীল পানিতে পরিণত হয়। আর -218 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেন কঠিন বা শক্ত হয়ে যায়। অক্সিজেনের অন্যান্য উপাদানের সাথে মিশে সহজেই যৌগিক পদার্থ তৈরি করে। অক্সিজেনের সর্বাধিক প্রচলিত যৌগ হল পানি। অক্সিজেন বা অম্লজান একটি রাসায়নিক মৌল। এর পারমাণবিক সংখ্যা 8 বা এটায় 8টা ইলেকট্রন আছে। অক্সিজেন শব্দটি দুটি গ্রিক শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে। এগুলো হলো অক্সুস বা অ্যাসিড এবং গেনাস বা উৎপাদক। অষ্টাদশ শতাব্দীতে বিজ্ঞানী আতোয়ান লাভোয়াজিয়ে অম্লজান বা অক্সিজেন নামটি নির্দিষ্ট করেন, কারণ তখন মনে করা হতো সকল অম্ল বা অ্যাসিডের মধ্যেই অক্সিজেন বিদ্যমান, যা আসলে ভুল ধারণা ছিল। বেঁচে থাকার জন্য প্রতিটা প্রাণীরই অক্সিজেন দরকার। শ্বাস নেওয়ার সময় বাতাসে অক্সিজেন শরীরে কার্বন এবং হাইড্রোজেনের উপাদানের সাথে মিলিত হয়, যা প্রাণীর শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। এরপর নিঃশ্বাসের সাথে কার্বন এবং অক্সিজেন নামক একটি যৌগ পদার্থ বের হয়ে যায়, যাকে আমরা কার্বন ডাই অক্সাইড বলি। অন্যদিকে গাছপালা সালোক সংশ্লেষণ নামক একটি প্রক্রিয়ার অংশ হিসেবে সেই কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। সালোক সংশ্লেষণের সময় উদ্ভিদসমূহ কার্বন ডাই অক্সাইডকে ভেঙে পুনরায় কার্বন এবং অক্সিজেনে পরিণত করে ফেলে। এরপর তারা কার্বন ব্যবহার করে ফল এবং শস্য উৎপাদন করে আর বায়ুতে অক্সিজেন ছেড়ে দেয়। এছাড়াও রোগীদের শরীরে অক্সিজেনের অভাব হলে চিকিৎসকরা তাদেরকে বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে থাকে। তাছাড়াও তরল অক্সিজেন রকেটের ইঞ্জিনগুলির জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়।
এবারে আসি কিভাবে বাসায় অক্সিজেন উৎপাদন সম্ভব। মূলত অক্সিজেন আছে এমন যৌগিক পদার্থকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ভাঙলে অক্সিজেন পাওয়া যায়। এর দুটি সহজ উপায় হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড এবং পানিকে ভাঙা। হাইড্রোজেন পারঅক্সাইড হচ্ছে হাইড্রোজেন এবং অক্সিজেনের সমন্বয়ে এক ধরনের তরল পদার্থ। বেশ কিছু পদার্থ আছে যেগুলোতে হাইড্রোজেন পারঅক্সাইড মেশালে অক্সিজেন এবং হাইড্রোজেন আলাদা হয়ে যায়। এর মধ্যে সবথেকে সহজলভ্য হচ্ছে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। তবে আপনারা কখনো বাসায় এগুলো দিয়ে অক্সিজেন উৎপাদন করতে যাবেন না, কেননা এতে করে বিস্ফোরণও ঘটতে পারে। তাছাড়াও বিশুদ্ধ অক্সিজেন শ্বাস নেওয়ার উপযুক্ত নয়। দ্বিতীয় পদ্ধতি অনুযায়ী পানিতে বিদ্যুৎ প্রবাহিত করলেও অক্সিজেন উৎপন্ন হয়, তবে এক্ষেত্রে ঝুঁকি আরও বেশি, তাই কোনোভাবেই বাসাতে অক্সিজেন উৎপাদনের চেষ্টা করবেন না। এতক্ষণের ভিডিওটিতে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে অক্সিজেন সহজলভ্য কেবলমাত্র গাছ লাগানোর মাধ্যমেই। তাই আপনি বৃক্ষরোপণ করছেন মানে অনেক মানুষের জীবন বাঁচাচ্ছেন। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করে এরকম আরও ভিডিও বানাতে আমাদের অনুপ্রেরণা দিন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও অক্সিজেন সম্পর্কে এই অজানাগুলো জানার সুযোগ করে দিন।